চলতি বছরের ৩রা জানুয়ারি থেকে কুরুরিয়া ডাঙ্গা মুক্তি সংঘ ক্লাবের পরিচালনায় শুরু হয়েছিল কুরুরিয়া ডাঙ্গা প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্ট 2025 সিজন 3। আজ অর্থাৎ ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হয় তার চূড়ান্ত পর্যায়ের খেলা। ১১ নম্বর ওয়ার্ডের ৬টি দল নিয়ে শুরু হয়েছিল লিগ পর্যায়ের এই ক্রিকেট টুর্নামেন্ট। একের পর এক খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে ক্ষুদিরাম স্মৃতি সংঘ ও নিউ বেঙ্গল হনুমান মন্দির চূড়ান্ত পর্যায়ের খেলায় ছাড়পত্র পায়। চূড়ান্ত পর্যায়ের খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং, দেবাংশু রায় ও অর্ণব মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী প্রাক্তন ফুটবলার সাধন বাউরি সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর তারা খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে নেন। কুরুরিয়া ডাঙ্গা প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে মুক্তি সংঘের সম্পাদক সুখেন বাউরি জানান, তাদের এই টুর্নামেন্ট তৃতীয় বর্ষে পদার্পণ করল।
দীর্ঘ 3 বছর ধরে আমরা এই ক্রিকেট টুর্নামেন্ট করে আসছি। হ্যাঁ, আজ 6টা টিম খেলছে।
কতগুলো টিম খেলছিল এর মধ্যে?
হ্যাঁ, আজকে আজ আজ গত 3রা জানুয়ারি শুরু হয়েছিল।
কবে থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ, আজ 7 6 7ই ফেব্রুয়ারি তার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
কোন কোন টিম উঠেছে?
আর ক্ষুদিরাম স্মৃতি সংঘ ভার্সেস নিউ বেঙ্গল হনুমান। প্রাইজ আমরা দেবো, ট্রফি, দুই দলকে ট্রফি দেবো এবং বেস্ট প্লেয়ার বেস্ট প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ,
ক্যাশ কত?
3-2। হ্যাঁ, ওয়ার্ডের 11 নম্বর ওয়ার্ডের খেলা।
মানে এটা কি ওয়ার্ডের মধ্যে খেলা তো?
টসে জিতে নিউ বেঙ্গল হনুমান মন্দির ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে নিউ বেঙ্গল হনুমান মন্দির জয়ের জন্য নির্দিষ্ট ১০ ওভারে ১০৪ রান সংগ্রহ করে। এরপর ১০৫ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নামে দুর্গাপুর ক্ষুদিরাম সংঘ। কিন্তু খেলার শুরুতেই সহজেই তাদের ৪টি মূল্যবান উইকেট খোয়াতে হয়। এর ফলে চাপে পড়ে যায় দুর্গাপুর ক্ষুদিরাম সংঘের ক্রিকেটাররা। অবশেষে কুরুরিয়া ডাঙ্গা প্রিমিয়ার লীগ ২০২৫-এর চ্যাম্পিয়ন হয় নিউ বেঙ্গল হনুমান মন্দির। এরপর প্রতিটা খেলার ম্যান অব the match পুরস্কার প্রদান করা হয়। রানার্স ও উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। আগামী বছর এই টুর্নামেন্ট আরও সমৃদ্ধ হবে বলে জানিয়েছেন মুক্তি সংঘের কর্মকর্তারা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।